আর একদিক হয়ে দুইজনই খালি ঠেলতেছে, খালি ঠেলে, খালি ঠেলে, খালি ঠেলে। না না, জোরে হন না কেন? আরে প্রেম প্রীতির জ্বালা, মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না, হায় হায়, এখন আর চিঠি লেখা লাগে না। মোবাইল ফোন আসিল, কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙে না। জোরে বলতে হবে, ঠিক না মানে জোরে বলেন।
ঠিক।
ক্লাস 6-এ পড়ে, 6 ক্লাস, কয় ক্লাসে পড়ে? একসাথে বলেন। এই 6 ক্লাস পড়তে তিনবার। তাও কথা হয়। কার কাছে যাবো গো? দুঃখ থোয়ার জায়গা নাই, কথা কন না কেন? দেশে মোবাইল আইসাছে, সিটি বন্ধ হয়ে গেছে। আরেকবার, আরো জোরে।
ঠিক।
ভালোবাসার কথা এখন আসে বাতাসে।
ঠিক।
কথা ঠিক তো? ভালো করে শোনেন তো ভাইরা আমার, আলোচনা চলবে না বন্ধ?
চলবে, চলবে।
পিছন থেকে বলেন তো চলবে। কতক্ষণ? সারা রাত একসাথে আমরা ফজরের নামাজের জামাত পড়ে চলে আগামীকাল বাড়ি চলে যাবো নাকি বল?
আহ ঠিক।
ঠিকই আছে। সামনে চলেন প্রিয় ভাইয়েরা আমার। মা বোনেরা ওদিকে বলতেছে, আল্লাহ হুজুর আমাদের জন্য কথা বলতে চাইছে, একটা কথাও কয় না, হুজুর যেন কালকে মরিয়ে যায়। মা বোনেরা আছে না গেছে? আছে? হাই রে হাই, দুঃখ থোয়ার জায়গা নাই। দেখবেন ছেলেকে পড়াই কেজি, কোথায়?
কেজি।
আচ্ছা, ওটার নাম কেজি কেন হলো? কেজি কেন হবে?
এই।
আমি একদিন চিন্তা করতেছি, এত নাম থাকতে কেজি কেন দিল? মাল্টিমিডিয়া হবে, ইত্যাদি ইত্যাদি হবে, কিন্তু কেজি কেন? পরে চিন্তা করে দেখলাম ছেলের বয়স 4 বছর, ব্যাগ তুলে দেয় ছেলের কাঁধে 12 কেজি ওজনের ব্যাগ।
হ্যাঁ।
আমার কথা মানে আপনারা বুঝতে পারেন নাই। ওই ছেলেকে কেজিতে নিয়ে যাওয়ার জন্য মা 1 ঘন্টা আগে থেকে খালি সাজে, খালি সাজে, খালি সাজে। আইলেন ঘুমপেন মাস্কারা, এই দেখে যুবকের হয় কাম সারা। তা না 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 না, আর কোন জায়গা 1 ঘন্টা হলে কি লাগালো যুবক তোরা দেখলি না? না, আমি শান্তি পেলাম না, কথা বল না কেন?
ঠিক।
সেই রকম করে সাজে। আচ্ছা বলেন তো, ওটার ছাত্র কি মা না ছেলে? মা সাজে কেন? এখন যদি আমি উচিত কথা কই তাহলে আমার পিঠের মধ্যে যাবে হিনে হলো মই, দুঃখ থোয়ার জায়গা নাই। স্বামী থাকে বিদেশে, কই যেরকম বিদেশি প্রবাসী ভাইয়েরা আমাদের কষ্টের অনেক কষ্ট করে বাবা মা স্বামী সন্তান ছাড়ে বিদেশে থাকে, এই বাড়ির থেকে ফোন লাগাই, হ্যালো, ওপাশ থেকে বলে খবর বলো, বলো তোমার ছেলে সেই চালাক।
আহা। তুমি ভিডিও করবে না গাড়ি দেখিস? গাড়ি আছে, তুই সামনে বস। গাড়ি আছে। ও গাড়ি হ্যান্ডেল লক করো নাই? ওই যে বিশ্বাস নাই। আটকা লাগবে না, তুই এডি বস।
কথা কয় আরেকবার কন। বিবি কি বললো? তোমার ছেলে সেই বুদ্ধি। কি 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 সেই বুদ্ধি। ওপাশ থেকে স্বামী বলে কি করছে? করছে তোমার ছেলে একা একা মোবাইল টিপতে পারে।
ভালো করে ভিডিও করিস, আমি আসতেছি।
কথা বল না কেন? স্বামী বিদেশ থেকে বলতেছে কোনো চিন্তা নাই, একটা আইফোন 16 Pro Max পাঠায় দিচ্ছি, চিন্তার কারণ নাই। ওই এই আইফোন 16 Pro Max এর কথা শুনে বিবি সন্ধ্যার পরে আবার ফোন লাগায়, হ্যালো। বিবির কথা হ্যালো শুনে স্বামী কয় খবর বল। কয় তোমার ছেলের এত বুদ্ধি। স্বামী বলে কি করছে? কয় একা একা ইউটিউবের মধ্যে ঢুকে ভিডিও বার করে গান দেখতেছে। কথা কয় না, আমি আশ্চর্য হয়ে গেলাম। না এখন দোয়া করে দিয়ে আপনারা বসেন। আওয়াজ যদি না দেন আমার পক্ষে ওয়াজ করা সম্ভব না। আওয়াজ দিতে রাজি আছেন? হ্যাঁ, আমার যুবকরা কইতে হাত দেখাও তো। এই সবগুলো যুবকরা মুক্তি, এরা সবাই মুক্তি। আপনারা হাত নামান। আপনারা বলেন হুজুর যুবকেরা মুক্তি কেমন হলো? এরা মাঝে মাঝে ভাবির কাছে কয়, ভাবি দেওরার কিন্তু একটা হক আছে। কথা কয় না কেন? ভাবিও সেই চালাক, ভাবি সেই রকম করে মারতেছে। তোমার স্বাস্থ্য ভাই, ওরে নাম যে জয়নাল আবেদীন, আমার জন্য কিনে আনছে নয়া কেরাসিন। আমি ম্যাচবাতিটাও সঙ্গে রাখি, আমি ম্যাচবাতিটাও সঙ্গে রাখি। কথা কন না কেন? ভালো করে শোনেন। ওদিক থেকে আইফোন 16 Pro Max পাঠায় দিল। দুই সন্তানের জননী আইফোন 16 Pro Max এর সেই রকম করে টিকটক করতে করতে। তাই বলে সবাই না, সবাইকে এক পাল্লায় নেবেন না। কথা কন না কেন, ঠিক কিনা? জাদুর বাক্স মোবাইল যতদিন দুনিয়াতে ছিল না মনে হয় আমরা বেঁচে ছিলাম না। এতে আসার পরে একটা করে যুবক ছেলে 44টা করে প্রেম করে, আর এই জাদুর বাক্স মেয়েদের কাছে আসার পরে এই একটা জাদুর বাক্স দিয়ে মেয়েরা 43 জন ছেলেকে তার পিছে পিছে ঘুরায়। কথা ঠিক? জোরে কন না কেন, ঠিক? এলাকার যুবকরা করছে আজকে ওয়াজ জাগা মতো হচ্ছে মানে আলহামদুলিল্লাহ। তাহলে উটের দুধ আর শুকুরের দুধ মনে আছে না নাই? জোরে বলেন তো, আছে না নাই? আর এটা পুতুল, আলহামদুলিল্লাহ, ফুল 1 ঘন্টা 40 মিনিট আমি কথা বললাম, আর মাঝখানে 10 মিনিট ব্রেক গেছে, মোট 1 ঘন্টা 50 মিনিট হলো আমি স্টেজে আছি। আপনারা একটা লোক নড়েননি, সরেননি, ওঠেননি, পেশাব করার নাম পর্যন্ত আপনারা ভুলে গেছেন। কথা বলেন না কেন? হ্যাঁ, আর 10 মিনিট সময় দিলে আপনাদের কষ্ট হবে? কথা কয় না, কষ্ট হবে? এখন যা করছেন করছেন, এখন যদি কেউ ওঠে তাহলে বোঝা যাবে না ওটা কোরআনের সাথে দুশ্মনী করলো। ঠিক আছে তো? যাই দাঁড়াবে ওর হাত ধরে বসাবেন, যা কিছু করা লাগে আমি ডাঙ্গাডাঙ্গি করবো, আপনাদের বামনডাঙ্গা যে আমি ডাঙ্গামো। রাজি আছেন তো? এই যে আমার এই যুবক ভাই পকেটের মধ্যে হাত দিয়েছে, দুঃখটা আমি বললাম না ভাই, বসেন সোনা ভাই, বসেন, বসেন, বসেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমি আপনাদের মুসাফির হালতে অসুস্থ অবস্থায় খুব খুশি। আল্লাহ পাক সবাইকে কবুল করেন, এক জোরে বলেন আমিন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানাল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। হুজুর বললেন, যারা দুনিয়াতে মসজিদ নির্মাণ করে, আল্লাহর ঘর তৈরি করতে সাহায্য করে, আল্লাহ পাক তাদের জন্য প্রাসাদ নির্মাণ করে জান্নাতের মধ্যে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটা মসজিদ কি কোটা বেঁধে দেওয়া লাগবে নাকি? হুজুর বললেন যে না না, একটা মসজিদ কোটা বেঁধে দেওয়া লাগবে না, শুধু শরীক হলেই হবে। এলাকার মধ্যে অনেক ধনী মানুষ আছেন, আমি জানি প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর ঘর মসজিদের জন্য এতগুলো লোকের মধ্যে মাত্র 20টা মানুষ আমি দেখতে চাই। কে পারবেন একটা করে 1000 টাকা আল্লাহর ঘরের জন্য দান করার জন্য? কে পারবেন 20,000 টাকা? কে পারবেন 50,000 টাকা? কে পারবেন 10 বস্তা সিমেন্ট? কে পারবেন 20 বস্তা সিমেন্ট দেওয়ার জন্য? কে পারবেন 100, 200, 500, 50, 10, 20? খুব তাড়াতাড়ি করবেন, দেরি করবেন না। আমি গুনাহগার তাদের জন্য অন্তর থেকে দোয়া করে যাব। আল্লাহ পাক যেন তাদের দানগুলোকে কবুল করে, বরদানে শামিল করে, মনোবাসনা পূর্ণ করে। আওয়াজ তুলে পড়েন আমিন। রুমাল ঢুকে দিয়ে দেন হুজুর, রুমাল ঢুকে দিয়ে দেন, তাড়াতাড়ি করেন, মা বোনদের পেটে রুমাল দিয়ে দেন। 10 মিনিট সময়, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাত্র আমি 1 নম্বরে দেখতে চাই, কে পারবেন গো, কে পারবেন আপনাদের মধ্য থেকে কে পারবেন আমি দেখতে চাই। 5,000 টাকা দেওয়ার জন্য কে পারবেন? 10,000 টাকা দেওয়ার জন্য 2,000 টাকা দেবেন, 1,000 টাকা দেবেন, 500 টাকা দেবেন। আমি গুনাহগার তাদের জন্য অন্তর থেকে দোয়া করে যাব। আল্লাহ পাক যেন তাদের দানগুলোকে কবুল করে, বরদানে শামিল করে। এই যে লাল ব্যাগগুলো যাচ্ছে ভাই, প্রত্যেকে শরীক হবেন। মাকে ভালোবেসে, বাবাকে ভালোবেসে, মাকে ভালোবেসে 50, বাবাকে ভালোবেসে 50, 100 করে টাকা আপনারা ব্যাগের মধ্যে ঢুকাই দেবেন। খুব তাড়াতাড়ি করবেন, দেরি করবেন না। আমার মা বোন আপনারা যারা আছেন গো মা, অনেকের স্বামী দুনিয়াতে নাই, অনেকের সন্তান বিদেশের জমিনে থাকে, অনেকের সন্তান চাকরি হয় নাই, অনেকের সন্তানগুলো আজকে অসুস্থ হয়ে গেছে, অনেকের বাবা মা অসুস্থ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি করবেন, দেরি করবেন না। আল্লাহ পাক যেন প্রত্যেকের দানগুলোকে কবুল করে, মঞ্জুর করে নেন। এই হাফেজ সাহেব, এই সামনে আসেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক প্রত্যেকের দানগুলোকে কবুল করে মঞ্জুর করে নিয়ে নিন। কি নাম ভাই, কি নাম? আব্দুল মান্নান। টাকা আমাকে দেন, টাকা আমাকে দেন। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আব্দুল মান্নান নাম। দেখেন প্রথমে করছে কি কাম, 1000 টাকা দান করেছে। আল্লাহ আপনি কবুল করেন, বরদানে শামিল করেন, মনোবাসনা পূর্ণ করেন। আবার সারিতে হইবে সুন্দর হবে জিন্দেগানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। সন্ধ্যা হলেই ডুবিবে বেলা, সঙ্গ হবে ভবেরি খেলা, কেউ বা দিবে আখেরি গোসল, কেউ বা আনবে আতর দানি, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া তোমার, এত চোখের পানি। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। 1 নম্বর আমাকে একটু হাত দেখান তো হুজুর, আমি 1000 টাকা দেবো। একজন আমাকে হাত দেখান, হুজুর এই আল্লাহর ঘরের জন্য 1000 টাকা দেবো, আমার বাবা নাই মা নাই, বাবা মার জন্য দোয়া করবেন। হাজার হাজার টাকা আপনার সম্পদ আপনার বাবা আপনার হাতের মধ্যে দিয়ে আজকে ফাঁকি দিয়ে গেছে, আল্লাহর নামে সারা দিয়ে গেছে। শীতের মধ্যে আপনি কম্বলের ভিতরে আছেন, লেপের ভিতরে আছেন, আর অন্ধকার গহীন কবরে বাবা কি অবস্থায় আছে একটা বারও জানা নাই। এই বাবার জন্য, মার জন্য, বাবা মার ভালোবাসার সন্তানগুলো আজকে কইরে হুজুর বললেন, যারা বাবা মার জন্য 10 টাকা ব্যয় করে আল্লাহ পাক তাক নিমিষের মধ্যে 10 লাখ টাকার মালিক বানায় দিতে পারে। আল্লাহু আকবার। একজন একটু আমাকে হাত দেন, হুজুর আমি পারবো 1000 টাকা দেওয়ার জন্য। একটু মনের সঙ্গে বোঝা বড় করে হাতটা দেখান তো আমাকে ভাই। কে পারবেন 1000 টাকা অথবা এক মণ ধান আল্লাহর এই ঘরের জন্য? কে পারবেন? আমাকে 1 নম্বর হাত দেখান, কে পারবেন? কে আছেন ধনী মানুষ, কে আছেন হুজুর দেখান তো আমাকে। সভাপতি সাহেব দেখান তো কে আছেন এই মসজিদের সভাপতি কে? আলহামদুলিল্লাহ। কি নাম বাবা? আলহামদুলিল্লাহ, আমজাদ হোসাইন, 500 টাকা। মারহাবা বলেন। অত্র মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার সাহেব একটু আমার সাথে দেখা করেন। আলহামদুলিল্লাহ। আমাকে একজন হাত দেখান, হুজুর আমি 500 টাকা অথবা 1000 টাকা, এক মণ ধান বা 2 মণ ধান, আধা মণ ধান, তাড়াতাড়ি কম দেরি করেন না বাবা। আপনি কি কেশিয়ার কি দায়িত্ব আছেন? সভাপতি কি দিবেন বলেন এই মসজিদের জন্য?
5000 টাকা দেব।
5000 টাকা নেবেন আপনারা? মাশাআল্লাহ। যেরকম আপনারা নিলে আমি নেবো। মারহাবা কোন নারাই তাকবীর। মাশাআল্লাহ, মসজিদের সভাপতি 5000 টাকা দান করবে। জোরে কোন না কেন মারহাবা। ইয়েজিদানা লয়ে আরো বক্ষেতে করিয়া, দরজা খোলো দরজা খোলো, ডাক দেয় শহর বানো বলিয়া, আজয় ফুরাত নদী পানি আছে ভরা।
কেশিয়ার সাহেব কোথায়? কেউ নাই? সেক্রেটারি সাহেব আছেন, আলহামদুলিল্লাহ, মারহাবা বলেন। যুবক মানুষ, এরকম যুবকের দরকার। প্লিজ আপনারা বসেন, সর্বোচ্চ 3 মিনিট বসেন প্লিজ। আমিনুল ভাই খালি বলেন, বলেন।
আমি 3000 টাকা দেবো।
3000 নিবেন আপনারা কি সেক্রেটারি সাহেব? 3000 মানে ওনারা মানে আগে চুক্তি করছে, বসছেন সভাপতি সেক্রেটারি। না আপনি 5000 দেন ভাই। জি, 3000 টাকা নগদ আর 2000 টাকা বাকি দিবেন ইনশাল্লাহ। সেক্রেটারি সাহেব আমিনুল ভাই 5000 টাকা জোরে হন মারহাবা, আরো জোরে হন না কেন মারহাবা। আপনি কি মানে কি দায়িত্ব আছেন? আশ্চর্য হয়ে গেলাম আমি জীবনে এই প্রথম দেখলাম। আল্লাহু আকবার বলেন, জোরে কোন আল্লাহু আকবার। সেদিন মাহফিল করতে গেছি সিলেট কুলাউড়া থানা, আবার এগুলো কাউকে বলেন না, মানে রেকর্ডিং হচ্ছে নাকি আল্লাহ। তো গিয়ে আমি আজান শুনলাম, আমি আজান শোনার পরে মসজিদের সভাপতি ডাক দিয়ে বললাম, কাকা এই যে আজান মুয়াজ্জিন আপনি কয় টাকা বেতন দেন? আমার তো মনে হচ্ছে যে 1200 টাকা।
ধর হাত ব্যথা করতেছে।
তো বলতেছে না হুজুর 3000 টাকা। আমি না, 3000 টাকার আজান তো এরকম হওয়ার কথা না, যে আজান দিচ্ছে এগুলো 1200 টাকার আজান, কথা হয় না। হ্যাঁ, আপনাকে মুয়াজ্জিন এই মসজিদে 5000 টাকা দেবে।
ছোট করে।
আল্লাহু আকবার বলেন না, যেরকম আল্লাহু আকবার। এরকম মুয়াজ্জিনের জন্য দোয়া করা, উল্টো মুয়াজ্জিন সাহেব দান করতেছে, এতে মুসল্লিদের কি কম, আর আমার ভাষা নাই। আল্লাহ পাক মুয়াজ্জিন সাহেবকে কবুল করে নিক, বলেন আমিন। আল্লাহ পাক তার ইবাদত, তার আমল এবং তার আযানটাকে আল্লাহ পাক কবুল করে নিক। কিয়ামতের ময়দানে মুয়াজ্জিনদের মাথা উঁচু থাকবে সবার চাইতে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ পাক কবুল করে নিক, জোরে বলেন আমিন। জি, কেশিয়ার সাহেব কই? কেশিয়ার সাহেব অসুস্থ, আল্লাহ তাকে আপনি সাফাই কুল্লিয়া নসিব করে দিন। সাথী নামের বাদৌলতে কেশিয়ার সাহেবের নাম কি? কেশিয়ার সাহেবের নাম কি? হাবিবুর রহমান অসুস্থ হয়ে গেছে, আল্লাহ আপনি তাকে সুস্থতা দান করে দিয়ে দিন। অক্লান্ত পরিশ্রমী যুবকদের পরিশ্রমে আজকের এই মাহফিল, অনেক পরিশ্রম করছে আমার যুবক ভাইয়ারা, বিশেষ করে যে আপনাদের মাওলানা সাহেব মাহবুবুর রহমান সাহেব অনেক কষ্ট করেছে, বারবার আমার সঙ্গে যোগাযোগ করেছে, প্রশ্ন করেছে, নানান রকমের অনেক পরিশ্রম করেছে। আপনাদের সভাপতি, সেক্রেটারি, আরো মাহফিলের সভাপতি সাহেব অনেক কষ্ট করেছে, অনেক কষ্টের পরিশ্রমে আজকের এই মাহফিল। আল্লাহ পাক সবাইকে যেন কবুল আর মঞ্জুর করে নেয়, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আমিন। আমিন।
সভাপতি সাহেবের সংক্ষিপ্ত বিদায়ী বক্তব্য হবে, তারপরে আমার উটের দুধ মনে আছে নাকি, ওটা ভাঙ্গামো, তারপরে দোয়া করবো ইনশাল্লাহ। মা বোনদের ওখানে অবশ্যই ব্যাগ, ওখানে ব্যাগ দিয়েছেন না? এই মা বোনদের ব্যাগগুলো কি কালারের ব্যাগ দিয়েছেন? ওই ব্যাগগুলো নিয়ে যান, আবার চলে যান বাড়ি। আলহামদুলিল্লাহ মা বোনদের ব্যাগগুলো, মা বোন অনেক দান, আলহামদুলিল্লাহ মা বোনদের ব্যাগও চলে আসছে, কোনো সন্দেহ নাই। সেদিন এক জায়গায় এই অবস্থা হয়েছে। যে সভাপতি সাহেব সংক্ষিপ্ত ভাষণ, বিদায়ী বক্তব্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দেন। কেনা কেনা চেয়ারম্যান সাহেব আব্দুল জব্বার সাহেব সংক্ষিপ্ত কথা বলবে ইনশাল্লাহ। আল্লাহ পাক ভাইকে কবুল করে নিন। আচ্ছা আচ্ছা, একটা মোটরসাইকেলের চাবি পাইছে একটা ছেলে, আপনারা নিয়ে যাবেন। বলো, আমি তো বলে দিলাম একটা চাবি পাওয়া গেছে মোটরসাইকেলে, তার চাবি তাই নিয়ে যাবেন স্টেজ থেকে। হ্যাঁ চেয়ারম্যান সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। পূর্ব মোহাম্মদ কবরস্থান জামে মসজিদ কমিটির উদ্দেশ্যে মসজিদ উন্নয়ন কল্পে আছে তাফসীরুল মাহফিল কোরআনের উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন প্রধান বক্তা আমাদের অন্যান্য ওলামা ইকরামগণ এবং সামনে উপস্থিত আমার প্রিয় মুসল্লিবৃন্দ এবং পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা একটু দরুদ ও সালাম পেশ করি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকে আমাদের ইউনিয়নের সম্ভবত 17তম তাফসীরুল কোরআন মাহফিল। যাই হোক, আপনাদের মাহফিলে কিছু লোকজন আছে বা তাফসীর মাহফিলের লোক সংখ্যার উপস্থিতি কম। আমি একটা অনুরোধ করব, আমি তো আর বক্তা না, আমি বক্তব্য দেবো না, খুব সংক্ষিপ্ত কথা বলবো। এই আজকের এই আয়োজন আপনাদের এই এলাকাবাসীর জন্য, আপনারা কিছু নিয়ে যাওয়ার জন্য আসছেন, কিন্তু আমি তো মনে করি যে আপনারা আসেন আর ঘুম দেখেন চলে যান, কিন্তু পালন করেন না। যত সময় যাচ্ছে সামাজিক অবক্ষয় আরো বেশি হচ্ছে। আপনারা উদাসীন, এখানে হাত তুলে কথা দেন, এখান থেকে বের হলে এই কথা মনে রাখেন না। এবং আমাদের ইমান আমল এত নিম্ন পর্যায়ে চলে গেছে, যেটা বিশেষ করে আমরা যেহেতু আপনাদের ইউনিয়নের আমি চেয়ারম্যান, আমরা বুঝি যে অবক্ষয়টা কোন জায়গায়। তরুণ সমাজ একদম শেষ। আমরা যারা আছি আমাদেরও ইমান আমল একেবারে কম, নাই বললেই চলে, যেটুকু আছে এটা লোক দেখানো। তো এখান থেকে যদি আপনারা ঘুরে না দাঁড়ান তাহলে তো আমরা একদম শেষ প্রান্তে যাব। এবং সবচেয়ে বড় কথা, আপনি আমি যারাই দুনিয়াতে আসছি কারো মাধ্যমে তো আসছি। আমি আমার বাবা এবং মার দ্বারা আসছি। আপনারা এখানে যারা আছেন বলেন তো, আপনারা আপনাদের বাবা মার খেদমত ঠিক মতো করেন? অনেকে করেন না, অনেকে করেন না, খুব দুঃখজনক। সারা রাত যদি তাফসীর শোনেন, দুনিয়ার যত কিছু আছে সবকিছু যদি পালন করেন, আর যদি আপনার পিতামাতার হক আদায় না করেন, সব বৃথা যাবে, কিচ্ছু হবে না। আপনার ঘর ঠিক নাই, আপনার সেদিকে খেয়াল রাখেন না। আপনার মা কি অবস্থায় আছে, আপনার বাবা কি অবস্থায় আছে, যার কারণে আপনি দুনিয়াতে আসছেন। আল্লাহর পরে যার স্থান, আপনারা সেদিকে কেউ খেয়াল দেন না। আমরা হুজুগে মাতাল হয়ে গেছি। আমরা এমনি এমনি অনেক কিছু কথা বলি, কিন্তু আমরা পরিবর্তন নিয়ে আসি না। আপনার ছেলে কি করতেছে, মেয়ে কি করতেছে, কেউ খোঁজ রাখি না আমরা। আমি স্কুল কলেজে অনেকের সমাবেশে গেছিলাম, কোনো ছাত্র নাই, ক্লাসে যায় না। সকালবেলা সুন্দর মতো খেয়ে দিয়ে প্যান্ট শার্ট ইন করে চলে যায়, ক্লাসে যায় না, বাইরে আড্ডা মারে। সবাই যেন একটা দায় সারা গা সারা ভাব। এই পরিবর্তন যদি না আসে, শুনেন, সমাজটা সবার দায়িত্ব, আমাদের সবার, সবার জায়গা থেকে আমাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আমরা কেউ দায়িত্বশীল না। আমরা শুধু বলার জন্য বলি, শোনার জন্য শুনি। লাভ কি? লাভ হবে না। আপনি অনেক কিছু করলেন, আপনার সন্তানকে অমানুষ বানিয়ে গেলেন, শেষে সন্তানের জন্য জাহান্নাম দেওয়া লাগবে, লাভ কি? মায়েরা 10 দিন 10 মাস, 10 মাস 10 দিন পেটে গর্ভ ধারণ করেন, সন্তানকে কত কষ্ট করে লালন পালন করেন, তাকে যদি সুসন্তান না করতে পারেন, লাভ কি? সব শেষ। তা আমি অনুরোধ করব, আমরা কেউ থাকবো না। আমাদের নেক্সট প্রজন্ম যারা তরুণ সমাজ, এদের আপনারা এত কষ্ট করে তাকে লালন পালন করেন, যদি খোঁজ না নেন, অমানুষ বানান। প্রযুক্তি যেমন ভালো তেমন খারাপ। মোবাইল ছাড়া আমরা কেউ চলতে পারবো? চলতে পারবো না। যুগের সাথে তাল মিলাইতে হবে। তবে এটা ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। সন্তান ল্যাপ মুড়ি দিয়ে ঘুমাইছে, আপনারা মনে করতেছেন সত্যি ঘুমাইছে, না, ওই ল্যাপের নিচে মোবাইল চ্যাটিং করতেছে। আপনাকে খোঁজ নিতে হবে। আপনার বাচ্চা স্কুলে গেছে কিনা, আপনি স্কুল মাদ্রাসায় প্রতি মাসে অন্তত একদিন করে যাবেন, আপনার সন্তান কি করতেছে আপনাকে এটুকু করতে হবে। এটা আপনার দায়িত্ব, আপনার সন্তানকে মানুষ করার দায়িত্ব। ওরা ভালো থাকলে সমাজে আজকে সবচেয়ে বড় সংকট হচ্ছে ভালো মানুষের, আর ভালো মানুষ নাই জন্যই এত সমস্যা। পরিবার, সমাজ তথা রাষ্ট্র আজকে কোথায় চলে গেছে, কেন এই সমস্যা? একটা পরিবারে যদি একটা ভালো মানুষ থাকে, সে পরিবারটা ভালো চলে। একটা সমাজে যদি একটা ভালো মানুষ থাকে, সে সমাজটা ভালো চলে। আর এইভাবে যদি পুরো রাষ্ট্রটা হয়ে যায়, রাষ্ট্রটা ভালো হয়ে যাবে। তা আমরা তো নিজেরাই ভালো না। আমরা কখনো নিজের দোষ নিজেকে সমালোচনা করি না, অন্যের দোষ নিয়ে সারাদিন গীবত করি। এই সব থেকে বিরত থাকি। এবং যারা আমাদেরকে এই দুনিয়াতে নিয়ে আসছে, আমি অনুরোধ করব, কোনো বাবা মা যদি আপনি বেঁচে থাকতে তার কাছে দোয়া না নিতে পারেন, দুনিয়ার এমন কোন পীর মুর্শিদ নাই তার দোয়ায় আপনি বেহেশতে যাবেন, যে তাদের দোয়া না পান।
আমার বাবা চলে গেছে, আমি বুঝি আমার বাবা কি জিনিস, মা বেঁচে আছে আমার। আমি অনুরোধ করব যে সাক্ষাৎ জান্নাত একটু চেষ্টা করলেই পাবেন। শুনেন, দোয়ায় কিন্তু অনেক কিছু হয়, দোয়ার বরকতে। আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে বলতেছি, আমি হঠাৎ করে চেয়ারম্যান হইনি, আপনারা কেউ জানেন না আমি চেয়ারম্যান হব, 59 দিনে চেয়ারম্যান হয়েছি। এটা কিন্তু আমার বাবার দোয়া। আমি আর একদিন এই কথাটা বলছি, আজকে বলে গেলাম। আসলে আমার চেয়ারম্যানই দাঁড়ানোর ইচ্ছা ছিল না। আমার কিছু বন্ধু বান্ধব এসে বলছিল যে আপনাকে এবার দাঁড়াইতে হবে। আমি বলছি না ভাই, আমার অভিভাবক আছে, আমার মা আছে, বাবা আছে। আমার বাবা বলছিল হ্যাঁ ইনশাল্লাহ আমার দোয়া আছে, তুই চেয়ারম্যান হবি। হ্যাঁ আপনারা ভোট দিয়েছেন ঠিক আছে, কিন্তু দোয়াটা আমার বাবার ছিল। এই জায়গা হারায়েন না, সব হারিয়ে যাবে, কিছুই থাকবে না। আপনাদের কাছে অনেক সাক্ষাৎ উপহার আছে। বাবা আমাকে উপহাস করছিল, বাবা আমাকে অবহেলা করছিল, অবজ্ঞা করছিল, শেষ পরিণতি খারাপ ছিল না, আছে না? অনেক উদাহরণ আছে না? এই জায়গা আমরা অন্তত নিজের বিবেক, সমাজ থেকে বিবেক চলে গেছে, আমাদের মধ্যে বিনয় চলে গেছে, মানবতা চলে গেছে, সবাই জানি কেমন হয়ে গেছি।
চল।
ভাই ভাইয়ের জন্য স্যাক্রিফাইস করে না, চাচা ভাতিজার জন্য স্যাক্রিফাইস করে, ভাতিজা চাচাকে স্যাক্রিফাইস করে না। এই সমাজ তো আমরা চাই না। এটা কি ইসলামের সমাজ? এটা কি ইসলামের মূলনীতি? ধর্ম আল্লাহ তাআলা কেন দিয়েছে মানুষকে? ধর্ম হচ্ছে আপনার জীবন ব্যবস্থা।